বন্ধুরা, মসজিদুল হারামের ভেতর থেকে এক মায়ের অবাক করে দেওয়া একটি ভিডিও সামনে এসেছে। এই ভিডিওতে দেখা যায় এক মা মক্কাতুল মুকাররমায় উমরা আদায় করতে এসেছেন, কিন্তু হঠাৎ তার চোখের সামনে এমন একটি দৃশ্য আসে যা তিনি কখনোই কল্পনা করেননি। আল্লাহ তাআলা তাকে মক্কায় এসে এমন এক তরুণের সাথে মিলিয়ে দেন যার ভিডিও সামনে দেখার পর আপনার চোখের অশ্রুও ধরে রাখা কঠিন হয়ে যাবে। মালয়েশিয়ার বাসিন্দা এই নারী উমরা আদায়ের উদ্দেশ্যে মক্কাতুল মুকাররমায় আসেন। হঠাৎ মসজিদুল হারামের সামনে তার চোখে পড়ে একটি তরুণ, যার চেহারা অবিকল তার মরহুম ছেলের মতো। দুনিয়ায় মায়ের সম্পর্ক সবচেয়ে মূল্যবান, কিন্তু যখন মৃত্যুর কারণে এই সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তখন পেছনে থাকা মায়ের জীবন যেন কষ্টে ভরে ওঠে। ভাবুন তো, সেই মা যদি আল্লাহর ঘর মক্কাতুল মুয়াজ্জামায় দাঁড়িয়ে থাকেন আর হঠাৎ তার সামনে তার সেই হারানো ছেলের মতো কাউকে দেখতে পান, তবে কেমন লাগতে পারে? ভিডিওতে ঠিক এমনই এক বিস্ময়কর ঘটনা ঘটেছে। সেই চেহারা দেখে মা নিজের আবেগ আর ধরে রাখতে পারেননি। এক মুহূর্তের জন্য তার মনে হয়েছিল মক্কায় তিনি তার সেই হারানো ছেলেকেই ফিরে পেয়েছেন। সেই অচেনা তরুণকে নিজের ছেলে মনে করে তিনি যা করেছেন তা দেখার পর পুরো ঘটনাটি আরও স্পষ্ট হবে। আপনারা ভিডিওটি দেখেছেন, এক মা যিনি বহু বছর আগে তার সন্তানকে হারিয়েছেন, তিনি মালয়েশিয়া থেকে উমরা আদায় করতেই মক্কায় আসেন। চারিদিকে হাজারো মানুষের ভিড়, সবাই ইবাদতে মগ্ন। এর মাঝেই তার দৃষ্টি গিয়ে থামে এক তরুণের ওপর, যার চেহারা ও গড়ন ঠিক তার মৃত ছেলের মতো। সেই মুখ দেখেই মায়ের হৃদয় কেঁপে ওঠে। তিনি আর নিজেকে সামলাতে পারেন না। তিনি এগিয়ে গিয়ে সেই অচেনা তরুণকে জড়িয়ে ধরেন এবং এমনভাবে কাঁদতে থাকেন যেন বহু বছর পর হারানো সন্তানকে ফিরে পেয়েছেন। দৃশ্যটি এতটাই আবেগঘন ছিল যে আশেপাশের মানুষজনও চোখের পানি ধরে রাখতে পারেননি। মা বারবার তরুণের কপালে চুমু দিচ্ছিলেন এবং তাকে বুকে জড়িয়ে নিচ্ছিলেন। তার চোখের অশ্রু থামছিল না। তরুণটি প্রথমে অবাক হয়ে গেলেও মায়ের কষ্ট ও আবেগ বুঝে শান্তভাবে দাঁড়িয়ে থাকেন এবং গভীর সম্মানের সাথে তাকে সান্ত্বনা দেন। সেখানে উপস্থিত অন্য জিয়ারতকারীরাও এই দৃশ্য দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন। সেই মায়ের জন্য এটি কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। আল্লাহ যেন নিজের ঘরে ডেকে এনে তাকে এক টুকরো প্রশান্তির মুহূর্ত দান করেছেন। বলা হয় মায়ের দোয়া আরশ পর্যন্ত কাঁপিয়ে দেয়। হয়তো এটি সেই মায়ের দোয়ারই এক ফল, যে কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানে নিজের ছেলের ছায়া দেখতে পেলেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে লাখো মানুষ এই ভিডিওটি দেখেছেন এবং শেয়ার করেছেন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অন্যদের কাছেও পৌঁছে দিন। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।